বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি ইউনুস ভাই, আপনাদের এই পরিচিত ভাই ইউনুস ভাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকে আরও একটি নতুন, একদম নিউ নতুন বডি বিক্রি করলাম। ওনারা আমার ভিডিও দেখে আসছিলেন, আইসা অর্ডার করছিলেন এই নিউ নতুন বডির জন্য গত শুক্রবার। আজকে ওনারা গাড়ি নিয়ে গেতেছেন, গাড়ি পাইছেন, গাড়ি নিয়ে গেতেছেন, দেখতে পারতেছেন এই বডিটা ওনারা নিয়ে যাচ্ছেন। কত সুন্দর একটি বডি দেখতে পারতেছেন, খুবই সুন্দর সেনা কল্যাণ মডেলের একটি গাড়ি, সেনা কল্যাণের মডেলের একটি গাড়ি, নিউ নতুন বডি, একদম নিউ নতুন বডি দেখতে পারতেছেন, একদম নিউ নতুন বডি, ক্লিয়ার বডি, সম্পূর্ণই ক্লিয়ার। এই ভাই গাড়িটি কিনলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন?
হ্যাঁ শুনেন আপনারা, শুনেন আপনারা তো লাভ আছে। কত টাকাতে কিনলেন ভাই?
জি ভাই 45,000। নিচের মাল সামান না আছে, শুধু বডিটা কিনে নিলাম।
খালি বডিটা কিনে নিলেন, কেমনে আসলেন এই জায়গায়?
আপনার ভিডিও দেখে ফোনে যোগাযোগ করে আসছি।
ভিডিও দেখে আসছেন না? আপনার বাড়ি মেলান ইয়ে দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ থেকে আসছেন। কত টাকাতে কিনলেন?
45,000।
45,000। গাড়ি কিনে তো খুশি আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান, গাড়ি কিনে খুশি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ।
তাহলে এই জায়গায় যারা কি গাড়ি কিনবে ভাবতেছে তাদের জন্য ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আসলে পাবে গাড়ি এরকম?
হ্যাঁ পাবে পাবে।
হ্যাঁ পাবে না? আচ্ছা, দেখতেই পারতেছেন ওনারা ওনাদের এলাকা থেকে একটি গাড়ি নিয়ে আসছে। এই গাড়িতে ওনারা উঠায় নিয়ে গেতেছে, এই গাড়িটি ওনারা উঠায় নিয়ে যাচ্ছে মাত্র 45,000 টাকায় সম্পূর্ণ নিউ নতুন বডি, সম্পূর্ণ নিউ নতুন বডি ওনারা নিয়ে যাচ্ছে। দেখতেই পারতেছেন। বডির কাগজ পাইছেন তো না? কাগজ পাইছেন না? হ্যাঁ কাগজটা দেখান। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের আমি ইউনুস ভাই, কাগজ পেয়ে গেছে ওনারা। ঠিক আছে যান, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন নিয়মিত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কত সুন্দর গাড়ি, অনেক সুন্দর। সামনে গ্লাস সহ লাগাই দিয়েছি, সামনে গ্লাস সহ লাগাই দেওয়া হয়েছে, নতুন গ্লাস লাগাই দিয়েছি। আকর্ষণীয় অনেক একটি দারুণ একটি গাড়ি, খুবই সুন্দর এবং দারুণ একটি গাড়ি, মজবুত গাড়ি। 3-3 অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, খুবই 3 বছর চেসিস গ্যারান্টি। কত সুন্দর একটি গাড়ি, মাত্র 45,000 টাকা দিয়ে ওনারা নিয়ে যাচ্ছে, মাত্র 45,000 টাকা দিয়ে ওনারা গাড়িটি নিয়ে যাচ্ছে। আপনাদের যাদের এরকম গাড়ি বডি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর।
আমাদের কাছে আজকে আরেকটি গাড়ি আসছে কম বাজেটের ভিতরে। যাদের কম বাজেট গাড়ি কিনবেন, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি যারা কিনবেন, যারা 8 সিটের গাড়ি কিনবেন, এরকম এই গাড়িটি আপনারা নিতে পারেন। চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ এই গাড়িটি যদি কেউ নিতে চান, মাত্র 70,000 টাকা। মাত্র 70,000 টাকা হলেই চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, তিনটি চাকা নতুন, তিনটি চাকা নতুন আছে, এই গাড়িটি আপনারা নিতে পারবেন। ক্লিয়ার একটি গাড়ি, সামনে গ্লাস ফ্রেম আছে, মাত্র 70,000 টাকায় ব্যাটারি সহ। ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, এই গাড়িটির দাম পড়বে মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকায় ব্যাটারি ছাড়া নিতে পারবেন, আর ব্যাটারি সহ 70,000 টাকা। থাকবে কিছু ডিসকাউন্ট। বিস্তারিত মোবাইলে কল করবেন, মোবাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক গাড়ি রয়েছে, বিভিন্ন ধরনের গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, বিভিন্ন মডেলের, সেনা কল্যাণ, এইচ পাওয়ার, বুরাক, বউ গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে নতুন ব্যাটারি সহ। তাই যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।